তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো আমি রেডি হয়ে গেছি, তো এখন আমি কাজে বেরোবো। তো আজকে প্রথমে যাব আমি হচ্ছে তোমার চাকদা। চাকদা একজন আসবে, আমাদেরই একটা বন্ধু মানে সহকর্মী একজন আসবে। তো তার সাথে আমি চাকদা হচ্ছে কিছু লোকেশান ভিজিটে যাব, কিছু ফাইল তোলার বাকি রয়েছে, ব্রাঞ্চ ভিজিট রয়েছে, তো সেগুলো আজকে সব করব। তো চলো এখন চাকদা দিকে যাওয়া যাক। তো আমি এখন বেরিয়ে পড়েছি। তো এখন আমি প্রথমে আগে পেট্রোল পাম্প যাবো, পেট্রোল পাম্প থেকে আমি তেল ভরবো, তেল ভরে তারপরে আমি যাবো হচ্ছে তোমার চাকদা। তো চলো, এখন আমরা নেতাজি বাজারে রয়েছি, এখানে বসে আমার কিছু লোকেশান রয়েছে, তো সেই লোকেশনের জন্য এসেছি। তো লোকেশানগুলো হচ্ছে তোমার হিংনাড়া রয়েছে, দেউলি রয়েছে, কদম্বগাছি রয়েছে, সান্ত্রা রয়েছে, এরকম কয়েকটা লোকেশান আমাদের রয়েছে। তো এইসব লোকেশানে আমাদের সিএসপি দরকার। যদি তোমরা কেউ নিতে চাও তো আমাকে জানিও। আর দেখি এদিকে এখন কোনো ক্যান্ডিডেট পাই কি না, কারণ আমাদের ক্যান্ডিডেট জমা দিতে লাগবে ব্রাঞ্চে, কারণ সিএসপি হবে। এগুলো হচ্ছে তাড়াতাড়ি খুব রিক্রুটমেন্ট আমাদের করতে হবে। আর হচ্ছে ম্যানেজার আজকে আসেনি ব্রাঞ্চে, তো ম্যানেজার আসুক তারপরে কথা হবে ম্যানেজার। আর এখন আমরা যাব হচ্ছে নেতাজি বাজার থেকে চৌগাছা দিকে যাব। তো ওদিকেরই শিবপুর লোকেশনটা ফাঁকা রয়েছে, শিবপুরটাও আমাদের দেখতে হবে। তো চলো ওদিকে যাওয়া যাক। তো গাইস আমরা নেতাজি বাজার গেছিলাম, তো ওখান থেকে আবার আমি চাকদা চলে এসেছি। তো এখান থেকে লোককে ছেড়ে দেবো, ও ট্রেন ধরবে, আর আমি তারপরে আমি কল্যাণীর দিকে যাব। তো চলো, আমরা সকাল থেকে মানে দুপুর থেকে আমরা কিছু খাইনি, দুপুরে আজকে খাইনি, তো এখন হালকা কিছু খাবো আমরা। তো চলো দেখি কি খাওয়া যায়। তো গাইস আমি বাড়ি চলে এসেছি। তো চাকদা থেকে আমি ডাইরেক্ট বাড়ি চলে এসেছি, কারণ খুবই ঠান্ডা ছিল মাঝখানে, তাই জন্য দাঁড়িয়ে কোথাও কথা বলতে পারিনি। তো প্রথমে আমরা গেছিলাম হচ্ছে নেতাজি বাজার ব্রাঞ্চে, তো ওখান থেকে আমরা ফাইলটা সিগনেচার করে তারপরে আমরা চলে এসেছি চাকদা। তো চাকদায় আমাদের সিএসপিটা ছিল, এটা ভিজিট করে তারপরে আমি বাড়ি চলে আসলাম। তো এরপরে আবার আমি কল্যাণী যাব, আমার একটা জন্মদিন বাড়ি আছে। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে নিই, তারপরে আমি যাব। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, তো চলো তো তাড়াতাড়ি যাওয়া যাক, কারণ লেট হয়ে গেছে। বলেছিলাম 6:30 7টার মধ্যে ঢুকবো, এখন বাজে 6:45, যেতে যেতে 7:15 বেজে যাবে। তো চলো এখন যাওয়া যাক। তো গাইজ আমি চলে এসেছি, মানে কল্যাণীতে রিয়াদের বাড়িতে নেমন্তন্ন ছিল আজকে ওর দাদার বার্থডে বলে, তো তার জন্য আমি এসেছি। আমাদের বাড়ির কুকুরটা গেগু করছে, আমাকে চিনতে পারছে না। চলো, এই দেখো, এই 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 এই
কেন কি হয়েছে?
কিছু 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 কিছু
তুই যতক্ষণ মুখ না খুলবি,
আমাকে চিনতে পারছিস? হ্যাঁ, আমাকে চিনতে পারছিস?
যতক্ষণ মুখ না খুলবি ততক্ষণ করে দেখি।
কি হয়েছে? হয়ে গেল?
সন্দুক সবাই এসেছে আমাদের বাড়ি।
একদম দেখে
বাইরে থেকে চিনতে পারিস নি?
কি শুকিস, কি শুকিস তুই, কি শুকিস? এই হ্যাঁ দেখো, কিন্তু মাছটা কোথায়? এই যে সে এক ঢুকে ঢুকে গেল ভিতরে, উ যে ভিতরে। আমাকে আদর কর।
কি করে দোষে দাদা, দেখা সবার লোকে মেল করে না গো, অচানক মানুষও রিভার দিদির লোকে মেল হয় না। রিভার দিদি আইলে ঠিক হয়ে যায়।
মুড়ি খাই মুড়ি খাবো।
হুম, এই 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 এদিকে দেখা, কি হয়েছে?
আর যেহেতু রিভার দিদির লোকে মেল কেন হয় না,
কি এত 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 দুঃখ কিসের?
হ্যাঁ
মেলাকের লোকে মেল হয়, রিমা দিদির লোকে হয় না।
এত দুঃখ কিসের? ওই
না,
রিমা দি আইলে খালি বউ।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, দেখ।
হ্যাঁ হ্যাঁ,
কি এত দুঃখ কিসের?
শুভ্র সেকেন্ড,
হ্যাঁ, এত এত দুঃখ, দুঃখ কিসের?
সেকেন্ড করো, সেকেন্ড করো দিদি, সেকেন্ড কর, সেকেন্ড করো,
শুভ্র সেকেন্ড,
ও দুঃখ দেখো, কাঁথা গায়ে
সেকেন্ড করো।
শুভ্র সেকেন্ড।
দিয়ে পুরো শুয়ে রয়েছে দেখো।
হ্যাঁ
আর রিমাদি কতবার নজর দিব না।
এই এই কি হচ্ছে? ওই তুই কার প্রেমে আসক্ত? হ্যাঁ, এইভাবে শুয়ে রয়েছিস, এত কষ্ট।
ঠান্ডায় না একটু
ঠান্ডায় ঠান্ডায় না এমনি এত কষ্ট?
আমি দুটো সোয়েটার নিয়ে আসছি, সোয়েটার আর লাগে।
তুমি কিছু
নে কাট।
কেক কাট, কেক কাট, দাঁড়াইস কেন?
তারপরে কেকটা আগে কাটবে, পরে কাটবো।
আগে তো আশীর্বাদ করে নি।
হ্যাঁ, যাও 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 তাড়াতাড়ি যাও।
আগে আশীর্বাদটা করো। হ্যাঁ,
তা আশীর্বাদ করবে তোরা সবাই ওখানে ঘিরা আটকে।
হাসি বেরোছে।
বাহ, ওয়ান্ডারফুল।
গিন্নিরা আগে বড় বড় কথা।
এই তুই দে এবার।
দেখি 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 দেখি, মনে হচ্ছে না বাচ্চা ছেলের বার্থডে হচ্ছে।
Happy birthday to you, to you.
ওকে কত ওকে প্রথম খাবে। সবাই মাথায় উঠছে তো, ঠিক আছে। ঠিক আছে, মনে
দাদা ভার্সেস স্ট্যাচু। মুছে গেলে গেলে
ওই যে আরেকটা
গেট লাগা দাও, গেট লাগা।
ও মা, বন্ধ করে কেন আমরা?
কিছু কিছু এই দেখো দেখো কিছু কিছু কিছু, দেখো দেখো দেখো।
ওই কি তোমার গাইতে যাবো না তোমার গাইতে যাবো? তোমার অসুবিধা হলে তাহলে আমি তোমার গাইতে যাই।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা হচ্ছে বাড়ি যাব। তো রাত 10টা 10-15 বাজে হয়তো। তো চলো বাড়ি যাওয়া যাক। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তো ওরা আমাকে হচ্ছে থাকতে বলেছিল আজকে, যে অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়ি আসতে মানা করেছিল, ওখানে থাকতে বলেছিল, কালকে সকালে আসতে বলেছিল বাড়িতে। তো আমি আর ওখানে থাকিনি, তো আমি চলে এসেছি ডাইরেক্ট, কারণ কালকে সকালে আমার কাজ রয়েছে। তো আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা এটুকুনি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye, good night.